আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে আলুর তরকারি। তো ট্যাংরা মাছ দিয়ে ডাটা দিয়ে আলুর তরকারি রেসিপিটা কেমন হয় চলেন দেখতে থাকুন ভিডিওটা। এদিকে আমি ট্যাংরা মাছটা নিয়ে নিয়েছি, দেখেন সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। মাছগুলো বহুত ফ্রেশ ছিল, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে মাছগুলো অনেক তাজা ছিল। আর আপনাদের ওখানে কী নাম বলে অবশ্যই জানাবেন। ট্যাংরা মাছগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এখন এটাকে আমি একটু ভেজে নিব। আর সাথে নিয়েছি ডাটা আর আলু। দেখেন ডাটাগুলো ছিলে সুন্দর করে কেটে নিয়েছি আর আলু নিয়েছি সাথে। আর মাছটা আমি আজকে ভেজে রান্না করব। এদিকে ট্যাংরা মাছটা দেখেন আমি ধুয়ে সুন্দর করে রেখার পর এখন আমার যা যা মশলা লাগবে আমি সব মশলা এখন দিয়ে দিয়ে আমি চুলা এটাকে ফ্রাই করে নিব, ভেজে নিব। এদিকে প্রথমে আমি লবণ দিয়েছি, তারপর দিব আপনার মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো, তারপর হলুদের গুঁড়া দিব পরিমাণ মতো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, সাথে একটু আদা বাটা যাবে। আদা বাটা দিয়ে এখন আমি এটাকে সুন্দর মতো হাত দিয়ে মেখে নিব। এই যে দেখেন আমি হাত দিয়ে মেখে নিয়েছি। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি মাছটাকে ভেজে নিব। এখন একটা একটা করে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাছ আমি একটা একটা করে দিয়ে দিব। এই যে আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। এটাকে আপনারা এভাবে ভেজে পেঁয়াজ দিয়ে ভুনেও খেতে পারেন। আজকে আমি একটু সবজি দিয়ে রান্না করছি। এখন সবগুলো মাছ আমি সুন্দর করে ভেজে নিব। দেখতে থাকুন বন্ধুরা আজকের রেসিপিটা। এখন আমার মাছ এক পিঠ হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো মাছ আস্তে আস্তে সবগুলো ভেজে নিব।
এদিকে আমার অনেকটা মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সবগুলো মাছ উঠিয়ে নিব। এদিকে আমি একটা বাটিতে দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন এর তরকারিটা আমি এখন বসিয়ে দিব। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিব। হাঁড়ি দিয়ে এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে দিব, সাথে আমি এটার মধ্যে একটু কষি ভাজা ভাজা করে নিব। আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এদিকে আমি লবণ অ্যাড করলাম। এই মাছটা আপনারা যে কোনো সবজি দিয়ে খেতে পারবেন। আমি ডাটা দিয়ে আজকে রান্না করেছি, ডাটা আর আলু দিয়ে। আর এই মাছটা ভুনাও খেতে পারবেন। এদিকে আমার সামান্য একটু আদা বাটা অ্যাড করলাম, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়েছি, তারপর মরিচের গুঁড়া দিলাম। এখন এটাকে আমি একটু কষিয়ে নিব পানির সাহায্যে। এখন আমি একটু ভালো করে কষে নিব। এদিকে আমার অনেকটা মশলা কষা হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি, ডাটা আর আলু। আর সবজিগুলোর সাথে আমি ভালো করে একটু কষে নিব। দেখেন আমি কষে নিচ্ছি। এর সাথে এখন আমি একটা টমেটো কেটে দিলাম উপর দিয়ে, একটার মতো টমেটো ছোট ছোট পিস করে কেটে দিয়েছি। এখন এটার সাথে আমি আরেকটু ভালো করে কষে নিব। মাঝখানে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আবার আমি একটু উঠিয়ে দেখব আর একটু নাড়া দিব। এখন আমি একটু কষে নিচ্ছি আবার ভালো করে। কষার মধ্যেই দেখবেন অর্ধেক সবজি সিদ্ধ হয়ে যাবে।
দেখেন আমার অনেকটা কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, পানিটাও আমার শুকে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এই যে পরিমাণ মতো আমি পানি অ্যাড করে দিলাম, দিয়ে আমি একটু নাড়া দিয়ে দিব। আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার অনেকটা বলক আসছে কারণ আমি গরম পানি দিয়েছি তাই। দেখেন, তারপর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে দেখেন আমার কালারটা কেমন এসেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আবার একটু নেড়ে দিচ্ছি। আমার অনেকটা তরকারি হয়ে গেছে। এখন আমি ভাজা মাছগুলো একটা একটা করে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর আমি বেশি ঝোল রাখবো না, আমি মাখা মাখা তরকারিটা রাখবো। দেখতে পাচ্ছেন আমার কীরকম ঝোল হয়েছে। আর এভাবেই সুন্দর মতো যদি লবণ লাগে হালকা একটু লবণ ছিটিয়ে দিব। আর এই যে দেখেন প্রায় আমার তরকারিটা হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে এখন একটু ঢেকে রেখে দিব। তো এদিকে এই যে দেখেন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি সুন্দর মতো পরিবেশন করে নিব। দারুণ মজা হয়েছে ট্যাংরা মাছ দিয়ে আর ডাটা দিয়ে আলুর তরকারি। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও লাইক করেন না প্লিজ একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।